বন্ধুরা, বাড়িতে পুজো, তাই আপডেট দিতে বা ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেল। প্লিজ কিছু মনে করবেন না, সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন।
বুঝবে না, গেলেও বুঝবে না কি যে মনের ব্যথা।
আমার সেন্টারের মেয়েরা দেখুন কত সুন্দর কাগজের ঝাড়বাতি তৈরি করেছে, পুরোটাই ডেকোরেটার্স করেছে কোচিং সেন্টারের ছেলেমেয়েরা। বন্ধু দেখাচ্ছি আপনাদের, দেখুন। আমাকে কেমন লাগছে একটু জানাবেন বন্ধুরা। ফোন পড়ে যাবে, ছড়িতে হবে না, ছড়িতে হবে না, সব মুছা আছে, বাইরে ছড়িব, বাইরে বাইরে চলতে রাখবি, চলতে রাখবি।
নম একদন্ত মহাকায় লম্বোদর
মহাকায় লম্বোদর
বিঘ্ননাশ করং দেব হেরম্ব প্রণমম্মহ এষ পুষ্পাঞ্জলি নমো গাং গণেশায় নম। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মার্ধুতিং ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর এষ পুষ্পাঞ্জলি নম শ্রী সূর্যায় নম। পরমেশ্বর এষ পুষ্পাঞ্জলি নম শিবায় নম।
কোচিং সেন্টারে আছে এখন আরতি হচ্ছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে বন্ধুরা। ওখানে খিচুড়ি হচ্ছে, ওখানে খিচুড়ি হচ্ছে দেখুন। ওই মা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখছো সে হাতে করে দিয়ে দিল। তুমি কবে দেবে মা? তুমি দুষ্টুমি করো না আজকে, কে সোনামণি হও। দিদিভাইকে বলো, দিদিভাইকে বলো।
কি আছে? তেল নেই। কালো সন্নিহিতা মহাকপা
শান্তির জল ছড়ানো হচ্ছে।
ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্যে স্বস্তি স্বস্তি স্বস্তি। তোর আর কি দুয়ার কি আছে নাকি?